মাঝে মধ্যে ও মা গো কামটা সারা, তুই একটা পেট দিন মাইয়া ইয়া আমার জীবনটা ধ্বংস করলি কে? কিরে তোর মারমু না কি করমু? এই ফোনটা জানি কই বাজলো দেখি, তোর কোন নাঙ্গে ফোন দিছে। আজকে এই বাসর ঘরে তোমার কিছু চাও না দাও আছে?
না, আমি তোমার কাছে কিছু চাই না, কিছুই চাই না তোমার কাছে।
কি চাও?
আমি
মানুষের শুনছি দাদা কাছে বাসরে তো অনেক কিছু চায়,
আমি তোমারই চাই।
আমারে চাও?
হ্যাঁ।
আর কিছু চাওয়ার নাই তো?
না।
সত্যি?
হ্যাঁ।
কি হইলো? এই
মনে হয় গ্যাসের প্রবলেম হয়েছে।
গ্যাসের প্রবলেম তো এটা না, এটা কি কও?
হ্যাঁ, এই কারণে বমি হচ্ছে।
মানে বুঝলাম না, এটা ভূমি হইতেছে মানে উল্টা পাল্টা কথা কও কে?
গ্যাসের প্রবলেম বললাম তো।
গ্যাসের প্রবলেম কি কও তুমি?
হ্যাঁ।
ফোন আছে কার? তোমার ফোন আছে? তুমি কোনো প্রেম টেম করতা?
না।
তাইলে দেখি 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 উষা তো আমার বিয়ার আগে কেউ লগে সম্পর্ক আছে?
না না না।
আসল আছেন না?
না।
সত্যি করে কত, আমার মাথা শুইয়া কত। কি ব্যাপার, এগুলো তো নরম, কেউ আতাইছে তোমার? উক্তি উক্তি আসে আর হয়েছিল
না, আজকে প্রথম।
আজকে প্রথম তো মেনে নিয়েছে না। ক কার নগে সম্পর্ক আছে এটা ক। হেই কথা কস কে? এতক্ষণ বলছে আমি ভালোভাবে বলতেছি, ভাল লাগে না কি? বিয়া করা কি দরকার ছিল? এই ব্যাপারটা কি? ও মামা, আমি কি শুদ্ধ ভাষায় কথা বলতেছি ভাল লাগে না? ও মানে গ্রাম্য ভাষায় কথা কই দেখি খেত খেত মনে হয়। কি রে কি কয়টা লোক আছিলি ক? কথা কস কে? হ্যাঁ কয় মাস?
না, আমি জানি না, আমি জানি না।
কয় মাস জানো না?
না।
কই কলেজ যাবো তো ছিল। এই কথা কস কে? কই আছিল? আর গুণ গুণ আসে, গুণ গুণ হয়, গুণ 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 হয় না
না, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে। ও মা গো কামটা সারা, তুই একটা পেট দিন মাইয়া ইয়া আমার জীবনটা ধ্বংস করলি কে? কিরে তোর মারমু না কি করমু? এই ফোনটা জানি কই বাজলো দেখি, তোর কোন নাঙ্গে ফোন দিছে? করে ফোন কই? হ্যাঁ ফোন কই? কথা কস কে?
ফোন বলতে পারি না কই,
বলতে পারার দরকারও নাই, ওইটা মনে হয় যারা কিছু। কয় মাস সত্যি করে ক, নইলে
আমি জানি না।
আমার দেখে পছন্দ নেই তোর।
হ্যাঁ হয়েছে।
কইলে তুই আরেকজনের পেটের বাচ্চা নিয়ে ইয়া এখন কস কইছে, এটা কোন ধরনেরই? মানে আরেকজনের পাপের ফসল আমি কসমু কিরে?
এই কথা কস থাকে, এই টুনটুনি। হ্যাঁ মানে কতদিন আছিল কত দেখি? চিপাই কোন চিপাই গেছিলি ক? কোনো চিপাই যাও নাই?
না,
তাহলে বাচ্চা কইতে এলো, বাচ্চা কইতে এলো কস্তা কি ভাল লাগে না? এই তোর কি বাসর মানুষে আদর করে?
আমি জানি না,
আমার কত আশা ছিল আমি তোর সাথে ভালোভাবে বাসর রাত করবো, তুই আমার গেলে আমি কি চাও, টাকা চাও না কিছু চাও? তুমি কইলা কি? এই যে আবার ফোন আইছে কো, এই ফোনটা দে, ফোন ফোন কই রাখছস? কস্তাকে কোন লোকে রাখছস? কথা ক। হ্যাঁ ফোন কই, ফোন কই বাজলো বুঝলাম না। কি রে তোর কয়টা নাং আছে ক? এটা কয় মাস? তিন মাস
আমি জানি না,
জানোস না মানে? দে তোর বাপের ফোন লাগা, তোর বাপের ফোন লাগা। হ্যাঁ তোর বাপের ফোন লাগা কই? এই যে এই যে ফোন, এটাই তো নাকি, এটাই তো নাকি? ও মামা মা গো, জানে মান কেডা? কথা ক।
আমি চিনি না।
ও চিনো না না জানে মান ঠিকই লাগা। বাইরে বাইরে বলছি, কিসের থাকতে দিব আমার লাগে এই পাপের বোঝ আমি নেবো।
রাতে থাকতে দেন, কালকে সকালে চলে যাবো, রাত্রে থাকি।
বেরো বেরো বলছি, বেরো বলছি। যাস না কে? এই তুই যাস না কে? আল্লাহ আল্লাহ আমার আজকে বাঁচাইছে। বিয়া কইরা রয়েছে না, এর আগে বাবা হইতে গেছিলাম।